আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, যেটা টেবিলে থাকলে অন্য কোনো তরকারির দিকে কেউ তাকাবেই না, আমার বিশ্বাস। চলুন ভিডিওতে দেখা যাক। ফার্স্টে বেগুনগুলোকে আমি মাঝখান দিয়ে একটু করেই গোল গোল মানে একটু চিড়ে নিচ্ছি। এখানে মাঝখানে যেন ওই যে লম্বা আঁশটা যেন না থাকে, মাঝখানটা যেন একটু কাটা থাকে। মাঝখান দিয়ে কারেন্ট চলে গেছিলো। তো এরপর এভাবে লম্বালম্বি করে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। এই বেগুনগুলোকে কে সবগুলোকে মাঝখানে কিন্তু কেটে নিব। মাঝখানে না কাটলে কিন্তু এই যে লম্বা বেগুনের যে একটা চামড়া থাকে, এই চামড়াটা কিন্তু পরে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। এরপর কেটে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে একটু ঝাঁকিয়ে নিব। একদম মানে মশলাগুলোকে একটু ভালো করে মিক্স করে নিব। এরপর মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে হবে কি, একটু মুচমুচা হবে, মানে আমরা যে এই বেগুনি বানাই ওই রকম, মানে একটা খাওয়ার সময় যে একটা মুচমুচে ফ্লেভার থাকে ওই রকম লাগবে। তো অল্প একটু পানি দিয়ে নিব, না হলে এগুলো মানে মিশতে চাইবে না। তো একটু পানি দিয়ে আমরা রেখে দিব। এগুলো রেখে দেওয়ার পর এখন আসি চিংড়ি মাছে। চিংড়ি মাছের মধ্যে হালকা লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিব। এরপর এবার আমরা ডুবো তেলে যে বেগুনগুলোকে আমরা মানে মেরিনেট করে রেখেছিলাম সেগুলো বেজে নিব একদম মিডিয়াম হিটে, কারণ খুব হাই হিটে ভাজলে বেগুন মানে বেশি লাল হয়ে যাবে কিন্তু মচমচে হবে না। আমরা এটা এটার বিশেষত্বই হচ্ছে একদম মচমচে করে ভাজা, কারণ হচ্ছে এই চালের গুঁড়া দিলে তো এমনিতেই একটু মচমচা ভাব চলে আসবে। তো সেজন্য আমরা এটাকে একটু মিডিয়াম হিট করে সবগুলোকে এভাবে ভেজে উঠিয়ে নেব। তো আমাদের সবগুলো বেগুন ভাজা এভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর এখানে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে একটু লাল হওয়ার পর, লাল করিনি মানে একটু মানে নরম হয়ে আসার পর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে একটু নরম হয়ে আসার জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বুঝেই দিবেন, এখানে মানে পরিমাণ বলার কিছু নাই। এরপর একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর চার পাঁচটা কাঁচামরিচ পালি দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে আবার কষিয়ে নিলাম। তারপর বেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু এমনিতে অনেক মচমচা হয়েছিল, আর খালি খাওয়া যাবে এরকম। তো এরপর বেগুনগুলোকে একটু কষিয়ে নিয়ে নিয়ে এই যে মশলার গন্ধ কিন্তু আর থাকবে না, যেহেতু আমরা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তো অল্প একটু নেড়ে চেড়ে কিন্তু এগুলো নামিয়ে ফেলা যাবে।
এই চিংড়ি মাছগুলোকে একদম ডুবো তেলে মচমচে করে ভেজে নিয়েছি। কষানোর পরে এগুলোকে একটু কষিয়ে নিয়েছিলাম। তো এরপরে এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকা নেড়ে ছেড়ে, মানে খুব বেশি নাড়বো না, বেগুন তো ভেঙে যাবে। তো এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর এগুলোকে আরেকটু নেড়ে ছেড়ে রান্নাটাকে কমপ্লিট করে ফেলবো। তো অবশ্যই এটা বাসায় আপনারা ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই স্পেশালভাবে এটা খাবে, মানে আপনার প্রশংসা করতে সবাই বাধ্য থাকবে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।